যেহেতুকর ভাবরে উপলব্ধ করি এই কর্ম আয়োজন বিশেষ ঘুরি যাহাতে সৎ পুত্র হয় সুপুত্র হয় ব্যক্তি জীবন পরিবার জীবন জাত জীবনত সমাজ জীবন তাজ জীবন তাজ জীবন ধর্ম জীবন এক পুল নাগজল গজল মুখ মুখে হাম ঘুরি ফাঁড়ে ভাড়া সিন্দুকাল দিয়ে ফলে ভাড়া এই উপলক্ষ আলোচনা পৃথিবী যা বন্ধ প্রতিটি মাপে জীবন শৌচার জককে টাকা শুরু করণ প্রথম জককে পৌষ কামনা সে সময়ে তারা মনত উৎপন্ন বর ফলে ভব জি অলে হলে জীবকম যে কমান দুটো থাকে তাকে তকে পরিণত হব হ্যাঁ সান্দে সান্ধে পুণ্যবান সান্দে সান্ধে যদি তো মৌসাব সে ম সে বাপু সঙ্গ মা বো যদি কমলে বাপ যদি কমলে পরিবারের সদস্য যদি গমলে নিজে কম অবদে গলান দিয়ে সহজর দিয়ে উনিশ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান আগে যিনি গম শিক্ষা প্রতিষ্ঠান তারা সে প্রতিষ্ঠান এখন শিক্ষা নীতিমালা থাই সেই নীতিমালা অনুযায়ী ছাত্র বা ছাত্রী ছাত্রী বরীবৃহিনী মেধা উইথ ট্যালেন্ট বলে

kāṁ ukaḥ pūho kāṁ ukaḥ nādhi teneya vaṁ buddhamata siye pīttimit-śerga-vṛtti-nyangmukta śāmiṣṭhī sākṣāyate gaṁ śāmiṣṭhī balade bāpa-ya-gaṁ māpa-ya-gaṁ jīverāṁ te dāva-dīvī-nyangmukta eṣe dāva-dīvī-nyangmukara

চোৰ নকৰে নহয় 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 অনি নহয় হিৰইন নহয় নহয় যত প্ৰকাৰ নেচা আগে চেনি চাব নোৱাৰে অভৰ্দি সাগুণা আৰু সি গুণ মানুহৰ মনত উদা মনত ডাঙৰ ভগবতের মানুষের সাহায্য করে সহযোগিতা করে এই কুসঙ্গরে দান করে আর এই বোধ সেবা করে এই অপর দিকে সে মানুষ পুণ্যবান সব ধর্ম পরায়ণ হয় অথবা শিবের হজার বুদ্ধ মতে সম্যক দৃষ্টি সম্যক দৃষ্টিমূলক কর্ম করে আশারা বুদ্ধাদি কে নিয়ে গুণী মহাপুরুষ বি কুসঙ্গরে ব্রাহ্মণরে বাড়ি গুড়ি বাহিনী করে প্রশংসা করে প্রশংসার পঞ্চমুখ যে এই যে মাপ গুণানুণানি কম গম্প ঠিক মাপু গুণানো কেউ থাকি হয়তো দেবদেবী নাইম এই যে দেবদেবীর সংসারত পুণ্যবান পশাবা জন্ম লোক নি পুণ্যবান পশাবা জন্ম ললে চাঁসিমনি খামার ঘর খামার ঘর গেলে খামারণি অ বৰ ললাম ললে মানুহ যদি ব্যৱহাৰত জীৱন চলাৰ পাতে লাগে ঢাগল লাগে সুৰণ লাগে ফাগৰা লাগে চুৰি লাগে অ বুটকুনি লাগে কি নালাগে নে যেনে যেনে লাগে পান আমি

এটা সাহিত্যিক সাহিত্যিক হব দার্শনিক দার্শনিক হব কবি কবি হব এই রাজনৈতিক নেতা রাজনৈতিক নেতা প্রান্তে প্রান্তে হব যেন বানো যেন তুমি চেষ্টা করো সে চেষ্টা লগে লগে অবগতি চেন্দকে তার গুণ লগে খাই দেবে চেন্দকে গুণগত গুণ খাই পারা তোমারও চেষ্টা লাগে ওইখানে বড় পরিবেশ অনেক কিছু নির্ভর করে

바0 0 8세두800 8 0 e 800 800 800 8 0 e 800 800 800 800 8 0 e 800 800 800 800 800 800 800 800 8 0지800 800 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 8고0

অতে থত ভগৱান মনে হয় জানো আলাজত গজোৱা ফুৰিলে ফুৰিলে ভগৱানে এখন কৰিলে চোন মনে হয় তে গদা এলেকা জোৰে মানুহ জাকত আলাজে অন্য খাদ্য খাদ্য এৰ পাঠ্য পাঠজনে খাদ্য কি

সিগার গোরন ماشي আমার হইবল আমনে ওই টেক করাব জুরি দাম সেমা দন করবই টেকো প্রবাহে মদন নেয় দকি সে রহযত তারিদে দৃষ্টি এ আগাতে পাঁচলা রেলা ইলা রে ওই বাদ মরগোলে রে পাঁচছাও বুঝো দশিয়া

একান প্ৰশ্ন ল'লে সি কৰ্ম কৰিলে সন্মদে চলিলে জিংহানিয়া আজীৱন চুব সি কৰ্ম কৰিলে সন্মদে চলিলে মাজমাকৈ আৰু সি কৰ্ম কৰিলে কণ পদে আজিলে ইহজৰ্মে ফৰজৰ্মে ইহকাল ফৰকাল উভয় কাল সন্তপ্ত অনুশোচনা ア,レアビネットンド、ポタノブレアイ、ポタノブレツネ、ドゥペレットン、ドゥパルレット、アテオパグリド、ピテノゴロ、アイテイノポド、ピテノロウド、イングリノポタネ。エバザティテノウリュウ、ウィザティテノウリュウ、ウィザティテノウリュウ、ポタンデアイ。エティナウ、ウトロロデザテジボノ、ウドロマサロンゴリバ。

উপায় বলে গুণাল লাগে ও এক তা দুইভাবে উদ্যমশাই উদ্যমশাই হারে অমর নিবি সাধনা করে এ অবিরাত একক্রা বিরতিহীনভাবে তা প্রচেষ্টা করে সাধনা করে জবি তাই বলে যে হামান করে পাও বলে যে হামান করে

মাজনবার ভাইলতে যারা হাতে পরিশ্রম পরিশ্রমের দল আনে পুণ্য আনে সুখ আলস্য দারিদ্রতা আনে পাপে আনে দুঃখ যারা হতে পুণ্য করিবাক মানে কম ভমাই গম কাম করা না কম হতা হনা কম চিন্তা করা না চিনির মাধ্যমে সুখে বল সাম্য বা মাজন আনে বর্তমান সাম্যর মাধ্যমে পরিশ্রমীয় সাম্য বা পরিশ্রমীয় বা এই মাজন আনে বসে এই মাধ্যমে মাজন আনে তারপরে ইহকাল ফরকাল উভয়কাল হি করিলে নয় তারপরে দিয়ে অধ্যবসাই হেতো অধ্যবসাই হ্যাঁ না অধ্যবসাই হলে তারপরে দি কে গর গুণ এ শ্রদ্ধা শ্রদ্ধাগুণ যদি নিজে খেলে

যদি পান্তে আগে কম যদি আরম লাভ এশা করি শ্রদ্ধ যদি পান্তে বুদ্ধ সদন আগে কি আরেদিনে বেয়ে বেতন চড়ি থা তোমার মাপুঞ্জলি কমে তালে চেবা সরালে চেবা

পরিকল্পনা স্বপ্ন পরিপূর্ণ তোমারি হোক আন সুগ প্রকল্প আন সুগ অনেক জন্মতে পুণ্যা ফলে দুঃখ মুক্তি নির্বাণ লাভ হেতু এই আশীর্বাদ প্রদান করি ধর্মমতা যত্তুমুদিলু